বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, আবার একই সঙ্গে সবচেয়ে বিতর্কিত নাম সাকিব আল হাসান। তিনি কি শুধু একজন ক্রিকেটার, নাকি এক যুগের প্রতিচ্ছবি? যখন মাঠে নেমেছেন, জিতিয়েছেন অসংখ্য ম্যাচ, লিখেছেন নতুন ইতিহাস। আবার কখনো সমালোচনা, বিতর্ক আর নিষেধাজ্ঞা ঘিরে কেঁপেছে তার ক্যারিয়ার। তবু এক সত্য অস্বীকার করার উপায় নেই, তিনি না থাকলে বাংলাদেশ ক্রিকেট আজকের জায়গায় আসত কি? চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের ক্রিকেটের প্রাণভোমরা সাকিব আল হাসানের অজানা গল্প।
It is very special, but it is not some.
আজ থেকে কয়েক দশক পরে হলেও বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বলবে, আমাদেরও একজন সাকিব আল হাসান ছিল। কারণ তিনি কখনো কেবল নিজের জন্য খেলেননি, সবসময় লড়েছেন দেশের হয়ে, বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়ার স্বপ্ন নিয়ে। বিশ্বজুড়ে তিনি হয়েছেন প্রশংসিত, সম্মানিত, অথচ নিজের দেশেই বারবার পেয়েছেন সমালোচনা, বিতর্ক, এমনকি ঘৃণাও। ১৯৮৭ সালের ২৪ মার্চ খুলনা বিভাগের মাগুরায় জন্ম সাকিবের। বাবা মাসরুর রেজা ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংকের কর্মকর্তা এবং মা শিরিন শারমিন ছিলেন গৃহিণী। পরিবারের খেলাধুলার পরিবেশই সাকিবকে খেলাধুলায় টেনে আনে। রাজনীতিতেও যুক্ত হন সাকিব। ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে মাগুরা ১ আসনে সংসদ নির্বাচিত হন। কিন্তু একই বছরের আগস্টে রাজনৈতিক অস্থিরতার সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার সংসদ সদস্য পদ বাতিল হয়। পরে ছাত্র আন্দোলনের সময় নিরপেক্ষ না থেকে পরিবারের সাথে হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করায় তীব্র সমালোচনার মুখে পড়েন।